জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সুধী ভক্তজন সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাভারত আদি পর্ব এর আগের ভিডিওতে আমরা পেয়েছি প্রাচীন রাজ্য সংস্থান ও ভূভার হরণের মন্ত্রণা। এবার 65তম অধ্যায় সম্ভব পর্ব। বৈশম্পায়ন কহিলেন, দেবরাজ ইন্দ্র নারায়ণের সহিত এইরূপ মন্ত্রণা করিয়া দেবগণকে অংশক্রমে পৃথিবীতে অবতীর্ণ হইতে আদেশ দিলেন। হে রাজন, তদনন্তর দেবগণ অসুর বিনাশ দ্বারা প্রজাগণের হিতসাধন করিবার মানসে স্বর্গ হইতে অবতীর্ণ হইয়া স্বেচ্ছাক্রমে কেহ ব্রহ্মর্ষি বংশে কেহ বা রাজর্ষি বংশে জন্মগ্রহণ করিলেন। তাহারা বাল্যকালেই এরূপ বলিষ্ঠ হইয়া উঠিলেন যে দানব, গন্ধর্ব, পন্নগ, রাক্ষস ও নরমাংস লোলুপ অন্যান্য জন্তুগণকে অবলীলাক্রমে বধ করিতে লাগিলেন। জন্মেজয় কহিলেন, হে মুনিসত্তম, আমি দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা, মানব ও যক্ষ, রাক্ষস প্রভৃতি অন্যান্য জীবগণের জন্মবৃত্তান্ত আদ্যপান্ত শুনিতে বাসনা করি, অনুগ্রহ করিয়া সবিস্তর বর্ণন করুন। এবার দেবাসুর বংশ বর্ণন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, আমি ভগবান স্বয়ম্ভুকে নমস্কার করিয়া সুরাসুর প্রভৃতির জন্ম মরণ বৃত্তান্ত সবিশেষ রূপে বর্ণন করিতেছি, শ্রবণ করুন। সর্বলোক পিতামহ ব্রহ্মার মরীচি, অত্রি, অঙ্গিরা, পৌলস্ত্য, পুলহ ও ক্রতু নামে 6 মানসপুত্র জন্মেন। মরীচির পুত্র কশ্যপ, কশ্যপ হইতেই এই সমস্ত প্রজার সৃষ্টি হইয়াছে। হে মনুজশ্রেষ্ঠ, অদিতি, দিতি, দনু, কালা, দনায়ু, সিংহিকা, ক্রোধা, প্রধা, বিশ্বা, বিনতা, কপিলা, মুনি ও কদ্রু এই ত্রয়োদশ দক্ষকন্যা কশ্যপের ভার্যা ছিলেন। ইহাদের গর্ভে কশ্যপের মহাবল পরাক্রান্ত অসংখ্য সন্তান সমুৎপন্ন হয়। হে রাজন, অদিতির গর্ভে যথাক্রমে ধাতা, মিত্র, অর্যমা, শত্রু, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূজা, সবিতা, ত্বষ্টা ও বিষ্ণু নামে দ্বাদশ আদিত্য জন্মেন। আদিত্যগণের সর্বকনিষ্ঠ বিষ্ণু সর্বাপেক্ষা গুণজ্যেষ্ঠ। দিতির গর্ভে একমাত্র পুত্র জন্মে, তাহার নাম হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর পঞ্চপুত্র প্রহ্লাদ, সংহ্লাদ, অনুহ্লাদ, শিবি ও বাষ্কল। ইহারা সকলেই সুবিখ্যাত ছিলেন। প্রহ্লাদের 3 পুত্র বিরোচন, কুম্ভ ও নিকুম্ভ।
বিরোচনের পুত্র বলি, ইনি ভুবন বিশ্রুত ছিলেন। বলির পুত্র মহাবল পরাক্রান্ত বান, ইনি বহু কালাবধি ভূতনাথ ভবানীপতির আরাধনা করিয়া মহাকাল নামে বিখ্যাত হন। প্রথম রাজা বিপ্রচিতি, মহাযশা, সম্বর, নমুচি, পুলোমা, বিশ্রুত, অশিলুমা, কেশি, দুর্জয়, দানবন, অয়শিরা, অশ্বশিরা, অশ্বশঙ্কু, বীর্যবান, গগনমূর্ধা, বেগবান, কেতুমান, স্বর্ভানু, অশ্ব, অশ্বপতি, বৃষপর্বা, যক, অশ্বগ্রীব, সূক্ষ্ম, তুহণ্ড, মহাবল, একপাদ, একচক্র, বিরূপাক্ষ, মহোদর, নিচন্দ্র, নিকুম্ভ, কুপট, কপট, সরব, শলভ, সূর্য, চন্দ্রমা এই 40 পুত্র দনুর গর্ভে জন্মে। একাক্ষ, অমৃতপ, প্রলম্ব, নরক, বাতাপি, শত্রুতাপন, ষট, গরিষ্ঠ, চবনায়ু, দীর্ঘজিহ্ব এই 10 দানবের পুত্র পুত্রাদি অসংখ্য। চন্দ্রার্ক বিদ্বেষী রাহু, সুচন্দ্র, চন্দ্রহস্তা ও চন্দ্রমর্দন এই কয়েকটি পুত্র সিংহিকার গর্ভে জন্মগ্রহণ করেন। সিংহিকা ক্রূর স্বভাবা ছিলেন, এই নিমিত্ত তাহার পুত্র পৌত্রগণ ক্রোধ পরবশ, ক্রূরকর্মা ও অরিমর্দন বলিয়া লোকে বিখ্যাত। দনায়ুর চারি পুত্র বিক্সর, বল, বীর ও বৃত্ত। বিনাশন, ক্রোধ, ক্রোধহন্তা, শত্রু প্রভৃতি সমন সদৃশ প্রহর্তা দানবেরা কালার পুত্র। ইহারা সকলেই মহাবল পরাক্রান্ত ও অরিমর্দন ছিলেন। ঋষিপুত্র শুক্র অসুরগণের উপাধ্যায় ছিলেন। এবার অসুর গুরু শুক্রের বংশ। শুক্রের চারি পুত্র ত্বষ্টাধর, অত্রি এবং অপর দুইজন। ইহারা চারিজনেই সূর্যসম তেজস্বী ও ব্রহ্মলোক পরায়ণ ছিলেন। ইহারাই অসুরগণের যাজন ক্রিয়া সমাধা করিতেন। হে রাজন, পুরাণে যেরূপ শ্রুত আছে তদনুসারে দেবাসুরগণের বংশ কীর্তন করিলাম, কিন্তু যে যে দেবতা বা দানবের নামোল্লেখ করিলাম তাহাদের পুত্র পুত্রাদি অসংখ্য, অশেষ রূপে তাহাদিগের নাম নির্দেশ করা অতিশয় দুঃসাধ্য। এবার তির্যক প্রাণী প্রভৃতির জন্মক্রম। তার্ক্ষ, রিষ্টনেমি, গরুড়, অরুণ, আরুণী ও বারুণী ইহারা বিনতার পুত্র। শেষ, অনন্ত, বাসুকী, তক্ষক, কূর্ম ও কুলিক ইহারা কদ্রুর পুত্র। ভীমসেন, সুপর্ণ, বরুণ, গোপতি, ধৃতরাষ্ট্র, সূর্যবর্ষা, সত্যবাক, অর্ক, পর্ণ, প্রযুত, ভীম, চিত্ররথ, শালিশিরা, পর্জন্য, কলি, নারদ এই ষোড়শ পুত্র মুনির গর্ভে জন্মেন। ইহাদের মধ্যে কেহ কেহ দেবতা, কেহ কেহ গন্ধর্ব। প্রধার গর্ভে অনবদ্যা, মনু, বংশা, অসুরা, মার্গনপ্রিয়া, অনুপা, সুভগা ও ভাসী এই কয়েকটি কন্যা এবং সিদ্ধ, পূর্ণ, বর্হি, পূর্ণায়ু, ব্রহ্মচারী, রতিগুণ, সুপর্ণ, বিশ্বাবসু, ভানু ও প্রচন্দ্র এই 10 পুত্র জন্মগ্রহণ করেন।
পুরাণে কথিত আছে, মহাভাগা প্রধাদেবী দেবর্ষির ঔরসে পরম পবিত্র সুবিখ্যাত অপ্সরো বংশে সমুৎপন্ন হয়েন। অলম্বুষা, মিশ্রকেশী, বিদ্যুৎপর্ণা, তিলোত্তমা, অরুণা, রক্ষিতা, রম্ভা, মনোরমা, কেশিনী, সুবাহু, সুরতা, সুরজা ও সুপ্রিয়া এই কয়েকটি কন্যা এবং অতিবাহু, হাহা, হুহু, তুম্বুরু প্রভৃতি গন্ধর্বগণ ও ব্রাহ্মণ, অমৃত, গো, গন্ধর্ব প্রভৃতি নানাবিধ অপত্য কপিলা হইতে সমুৎপন্ন হয়। হে রাজন, আমি তোমার নিকট গন্ধর্ব, অপ্সরা, ভুজঙ্গ, সুপর্ণ, রুদ্র, মরুত এবং গো ব্রাহ্মণ প্রভৃতি সমস্ত জীবগণের জন্মবৃত্তান্ত বর্ণন করিলাম। যে ব্যক্তি অসূয়াশূন্য হৃদয়ে এই শ্রবণানন্দদায়ক সর্বপ্রাণীগণের জন্মবৃত্তান্ত শ্রবণ করে ও অন্যকে শোনায়, তাহার আয়ু, পুণ্য ও যশ বৃদ্ধি হয়। আর যে ব্যক্তি ব্রাহ্মণগণ সন্নিধানে নিয়মপূর্বক ইহা পাঠ করে, তাহার ইহকালে ধন ও যশ এবং পরকালে সদ্গতি লাভ হয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।